ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাঁচিনা রেহে না সে আর টা কাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাদ চলে গেছে পৃথিবী ছিড়ে এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না ক্ষমতায় কেউ সাই হয় না সে হাসি না কিবা খালেদা যে আর কাল থাকে না ক্ষমতায় কেউ সাই হয় না হাসি না ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জানগনের रोशन দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশানালে দাদার দেশে পালিয়ে গেল দিবি হারুনের পাশে আর দিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ঠিক তো কথা কি ঠিক আছে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না না কেবাチナ চেয়ারটা চিরকাল থাকে এই চেয়ার চিরকাল থাকবে না চিরকাল ফেরাউনের ছিল না নম্রুদের ছিল না আবু জাহেলের ছিল না আব্রাহার ছিল না কারণের ছিল না সুতরাং এই জামানায় যারা তাদের পথে চলবে তাদেরও এই চেয়ারটা চিরকাল থাকবে থাকবে তাদের পতন হয়েছে ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দিয়ে নম্রুতকে মশা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বিধান করিয়াছেন ফেরাউনকে পানিতে চুবানি খাইয়েছেন আবু জাহেলকে মাছ এবং মহাজ UAS দিয়ে আবু জাহেলকে দুনিয়া ছড়া করেছেন আব্রাহাকে আবাবিল পাখির মাধ্যমে দুনিয়া ছড়া করেছেন আর আমাদের দেশের শয়রাচারকে দুধের শিশু দিয়ে দাদার দেশে পাঠিয়েছেন ঠিক না তাদের হাতে কোনো অস্ত্র নাই গ্যাস নাই কোন কিছু নাই শুন্য হাত ছুটে চললেন সবাই রাজপথে আর যার হাতে এত ক্ষমতা সেনাবাহিনী পুলিশ বিডিআর আর্মি নিজের পোশাক খুঁড়তাম এবং আমার দাদার দেশ থেকে আনাম স্পেশাল সিকিউরিটি ফোর্ড কোনো কিছু রক্ষা করতে পেরেছে পেরেছে কারণ থাকি কারণ জুলুমের সীমা যখন অতিক্রম করে তখন কার সাহায্য এসে যায় যখন তীরে দাঁড়ালো। নীলনদেরসালামের সাহাবিরা বলল মুসা বড় বিপদে পড়ে গেলাম বড় বিপদে ফেলে দিলে এখন তো আর কোন রাস্তা নাই কোন পথে নিয়ে আসলে কেন কি হয়েছে সামনে তো নীলনদ সামনে তো সাগর এই পানি কি করে পার হব এখন হয় পানিতে চুবানি খেতে হবে না হয় ওই ফেরাউনের সৈন্য বাহিনীর ঘোড়ার পদতলে পৃষ্ঠ হয়ে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু বললেন লা তাকনা তুমির রহমাতিল্লাহ আল্লাহর রহমত এসেছিল নাকি আসে নাই এসেছিল নাকি আসে নাই আল্লাহর রহমত আসলো নদীর মধ্যে রাস্তা হয়ে গেল যখন নমরুদ বলল ওগো ইব্রাহিম তোমার সৈন্যবাহিনী কই তোমার আল্লাহর সেনাবাহিনী কই ইব্রাহিম আলাইহিসসালাম বল লেন অপেক্ষা করো আল্লাহ রাব্বুল আলামিন সৈন্যবাহিনী পাঠালেন ছোট ক্ষুদ্র ক্ষুদ্র মশা এসে নমরুদের সৈন্যবাহিনীকে ধ্বংস করে দিল যখন আবাবিল পাঠা যখন আবু জাহেল যখন আবরাহা কাবা ঘর ধ্বংস করতে আসলো তখন আল্লাহর পক্ষ থেকে সেনাবাহিনী দিয়েছে নাকি দেয় নাই সেই সেনাবাহিনীর নাম কি আবাবিল ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করলেন আর সেই পাখি কঙ্কর নিক্ষেপ করলো তাতে করে চর্বিত পশুর ভূষির নাই হয়ে গেল এই আব্রাহার বাহিনী আর বর্তমান তাদের প্রেতাত্মারা এই বাংলাদেশ ছাড়তে হয়েছে